সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ছোট মিয়ার 90 দিনের কৃষি আজকে দ্বিতীয়তম দিন আমরা মরিচের জমি প্রস্তুত করতেছি। কিভাবে করছি দর্শক তা দেখার আগে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব ফলো না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে রাখুন। কৃষিতে সব সময় সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করে থাকি, যেন আপনার চাষাবাদে উপকারী ভূমিকা পালন করে থাকে। চলুন দর্শক, বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ছোট মিয়ার 90 দিনের কৃষির দ্বিতীয়তম দিনের কার্যক্রম। আমরা এখানে দোআঁশ মাটিকে নির্ধারণ করেছি। দেখুন মাটিটি কি সুন্দর ঝুরঝুরে এবং চমৎকার একটা অবস্থায় আছে, কারণ ইতিপূর্বে আমরা এখানে মরিচ, টমেটো, করলা, বেগুন এগুলো চাষ করেছিলাম। আর মাটিতে অধিক জৈব ব্যবহার করার কারণে মাটিটা খুবই চমৎকার অবস্থায় আছে। তাই দর্শক, এখানে যেহেতু একটা ফসল তুলে নেওয়া হয়েছে, তাই ফসলের পরে অনেকগুলো ঘাস জমে গেছে। আমরা প্রথমে আগে মাটির উপরের স্তর থেকে ঘাসগুলো তুলে নেওয়ার চেষ্টা করছি। দর্শক, এখানে মূলত চাষ দেওয়ার মতো কোনো যান্ত্রিক মেশিন বা পাওয়ার টিলার আনা সম্ভব নয়। চতুর্দিকে ধান দেখুন। তাই আমরা চেষ্টা করলাম যে বিকল্প উপায়ে আমরা জমিটা কিভাবে প্রস্তুত করতে পারি, কারণ এখন মে মাসের 10 তারিখের মতো চলছে। জুন মাসে আমরা মরিচ চাষ করব, জুনের 20 তারিখের দিকে বা 20 তারিখের পরে। সেই সময় জমি প্রস্তুত করা খুব কঠিন হয়ে যাবে, কারণ জুন জুলাই মাসের দিকে বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যাবে। তাই জমিতে যদি কোদাল না চালানো যায় আর জমি কাদা কাদা থাকলে সেই জমি বেড করতে সম্ভব হয় না, আর ওখানে ফসলও ভালো হয় না। তাই দর্শক, সময়টাকে কাজে লাগিয়ে এই সময় জমিটা প্রস্তুত করার চেষ্টা করছি। অনেকেই বলছে মরিচ চাষ করে কত টাকা পাও, এতগুলো লোক জমিতে লাগিয়েছ। দর্শক দেখুন, ইতিপূর্বের অভিজ্ঞতা থেকে মোটামুটি 15% জায়গা যদি আপনি বেড এবং মালচিং এই দুটি জিনিস করেন তাহলেও প্রায় 8টার মতো লেবার লাগে, যেখানে 500 টাকা মজুরি প্রায় 4000 টাকা লাগে। আর আমি দেখছি যে আমি যদি এখানে 6000 টাকার মতো খরচ করি তাহলে দেখা গেল মোটামুটি 12টা যে শ্রমিক, 12টা শ্রমিক এখানে ব্যবহার করলে আমি সম্পূর্ণটাই কমপ্লিট করতে পারতেছি। সেক্ষেত্রে আমার পাওয়ার টিলারের খরচটা দিতে হচ্ছে না। যদিও পাওয়ার টিলারের মাধ্যমে চাষ করলে জমি ফিনিশিং ভালো হয় এবং মিক্সিংটা ভালো হয়, কিন্তু তারপরও দর্শক আমাদের বসে থাকলে হবে না। আমরা যারা কৃষি বাণিজ্যিকভাবে করি যারা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কৃষিতে পড়ে আছে, কৃষিতে কেরিয়ার গঠন করতে চাচ্ছি, তারা আসলে একদিকে যেমন ফসল লাগাবো বা বীজ বপন করব, অন্যদিকে কিন্তু আবার ফসল কেটে নতুন করে জমি আবার প্রস্তুত করব। এভাবে সারা বৎসরের প্ল্যানিং অনুযায়ী আমাদের কিন্তু করতে হবে, কারণ এটা আমার পেশা, তাই আমার পেশা আমাকে করে যেতে হবে। আল্লাহ তাআলা এখান থেকে যা রিজিক আমার জন্য রেখেছেন আমি পাবো। সেই থেকেই দর্শক আমি এখানে বৃষ্টিপাতের আগেই, যেহেতু ধান কাটা লেগেছে, আপনাদেরকে ইতিপূর্বে বলেছিলাম যে লেবার সংকট হবে, আমাদের এখানে ঠিক তাই লেবার আর পাওয়া যাবে না। তাই আমি এখানে একদিনে অনেকগুলো লেবার দিয়ে আমি জমিটা প্রস্তুত করার চেষ্টা করেছি। যাক দর্শক, এখানে আপনারা এমনভাবে জমিটা প্রস্তুত করে নেবেন, দেখুন জমিটা যেন উঁচু হয় আর সেই ক্ষেত্রে জমিটা মাটিগুলো যেন ঝুরঝুরে হয়ে যায়, আর এমনভাবে সমতল করে নেবেন যেন সব জায়গায় বেডের সমান অবস্থা থাকে, মাটিটা সব জায়গা থেকে সমানভাবে বেডে দেওয়া যায়, তাহলে বেডের ড্রেন এবং উচ্চতা সবই সমান থাকবে। যেহেতু সামনে বৃষ্টিপাতের সময়, তাই পানি নিষ্কাশন ব্যবস্থাটা খুব ভালো করে আমাদের চিন্তা করে বেড করতে হবে। তাই দর্শক, যারা বর্ষাকালীন মরিচ, টমেটো, বেগুন, করলা, শসা, তরমুজ এগুলো চাষ করতে চান, তারা জমিটাকে আগাভাগাই প্রস্তুত করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর ছোট মিয়ার 90 দিনের কৃষির ধারাবাহিক পর্বগুলো দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।